সমাজটাকে কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে তসবি যত টানো কষে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে শেখের হাট গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে তালা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে? এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি? এই জন্য আপনাদের একটু তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। মারহাবা, আমার থেকে তো আপনারাই ভালো পারেন। আরে আমার টাকা দেওয়ার কোনো দরকার ছিল? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে। 7 মিনিট 45 সেকেন্ড। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।
হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো উপরের বলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খায় যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে স্বাধীন দেশে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।
কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম দেখো বন্দি থাকে খাসার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম কত বন্দি আছে খাসার দেশে। কোথাও বিনা বাধাই যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধাই যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ। সব আপনাদের দোষ। নতুন সমাজ না আসলে আমাদের কোনো দায়বদ্ধতা নেই, আপনাদের দোষ। ঠিক আছে তো? আল্লাহ গো,
টাকা বলে বাড়াই দেওয়া লাগবে না।
সমস্যা কিছু তো করার কাজে নেই, আপনাকে সামনে রেখে কই। আবার কি টাকা দিচ্ছেন নাকি? কৌতুক করতে হবে, সবাই ক্ষিপ্ত। করোনা ভাইরাস সচেতনতামূলক কৌতুক, সবাই ক্ষিপ্ত। কই কেউ ক্ষিপ্ত হয়েছেন আমার পরে? হ্যাঁ, এনে এটা মিছে কথা। সবাই নীরবে বসে আছে। আপনারা এন ক্ষিপ্ত শব্দের অর্থ জানেন আপনারা? ক্ষিপ্ত মানে এনে সবাই মানে জুতো চালাচালি করবে, কেউ উঠে যাবে, কেউ রাগ করবে, কি এর ক্ষিপ্ত? না, এটা ঠিক হয়নি। এনে সবাই আমার ভালোবাসে, ভালোবাসেন কিনা? ভালোবাসার টানে এসেছেন কিনা? এখানে কেউ ক্ষিপ্ত হবে না। আপনারা এসেছেন কার জন্যে? আল্লাহর জন্য না? আমিও এসেছি আপনাদের কাছে আল্লাহর জন্য আর টাকার জন্য। ঠিক আছে তো? এটা না বললে আমার যাওয়ার সময় কেউ নজর যান আল্লাহর জন্য। ওই যে দেখেছেন না, বলছে যে ব্যবসা কিরাম চলছে, বলছে আল্লাহ চালাই এসছে গো, আল্লাহ চালাই এসছে। তো বলছে দিনকাল কিরাম যাচ্ছে কিরাম, বলছে রুজি রুটির মালিক আল্লাহ। তো বলছে তাহলে দেখ এখন রুটি খায়, রুটি খাওয়ার পরে চলে যাচ্ছে, বলছে টাকা কই? বলছে মালিকের কাছে দেবো, তুমি তো কইলে রুজি রুটির মালিক আল্লাহ। হ্যাঁ, এখন এই কথাটা না করলে কইবেন হুজুর আল্লাহর জন্য আইলেন চলে যান, আল্লাহর জন্য আইসে টাকার জন্য আইছি। ঠিক আছে, সত্যি কথা সামনাসামনি বলতে তোর অসুবিধা নেই।
অসুবিধা আছে কোনো? হক কথা কইয়ে যাবো, তাতে যা হয় হবে। রাজি আছেন আপনারা? নাই মেরেই ফেলাবে। একবার মরে যাবো, কবার মরবো? একটু ভেঙে চুরে দিলি সমস্যা।
আমি আবার এই যে অ্যাক্সিডেন্ট করলাম মোটর সাইকেল, কুকুর।